তো আপনি আপনার ফোন থেকে ডিলিট হওয়া ফটো বা ভিডিও কিভাবে রিকভারি করবেন সেটাই আজকের এই ভিডিওতে মাত্র দুই মিনিটের মধ্যে শিখিয়ে দেব। তো আমরা কি করি, আমরা আমাদের গ্যালারিতে থাকা প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক ধরনের ফটো কিন্তু আমরা এভাবে ডিলিট করে ফেলি। তাই আপনি যদি চার পাঁচ বছর আগের অথবা সম্প্রতি যে সকল ফটো ভিডিও আপনার ফোন থেকে ডিলিট করে ফেলেছেন সেগুলো আপনি চাইলে আবারও রিকভারি করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন, তাও মাত্র এক ক্লিকে। তো আপনি কিন্তু গুগল ড্রাইভের মাধ্যমে আপনার ডিলিট হওয়া ফটোগুলো রিকভারি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো চার পাঁচ বছর আগের বা সম্প্রতি ডিলিট হওয়া ফটো ভিডিও ফিরিয়ে আনতে হলে আপনি প্লে স্টোরটা ওপেন করবেন। আপনার যত ফটো ভিডিও ডিলিট হোক না কেন সব কিন্তু গুগল ড্রাইভ অটোমেটিকই সেভ করে রাখে, তাই আপনি সেখান থেকে ডাউনলোড করে আপনার সমস্ত ডিলিট হওয়া ফটোগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো গুগল ড্রাইভে যাওয়ার জন্য প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর উপর থেকে আপনার জিমেইলের লোগোতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশান রয়েছে। আপনি কি করবেন, এখান থেকে এই অপশানটাতে ক্লিক করবেন, ডেট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখন কিন্তু আপনি এখানে গুগল ড্রাইভ অপশানটা পাবেন এবং সেখানে ডাউনলোড অপশানটা সরাসরি দেখতে পাবেন। সেই ডাউনলোডে ক্লিক করলেই আপনার সমস্ত ডিলিট হওয়া ফটো কিন্তু রিকভারি হয়ে যাবে। আপনার গ্যালারি থেকে যে সমস্ত ফটো ডিলিট করেছেন সমস্ত ফটো এক ক্লিকে আবারও আপনার গ্যালারিতে চলে যাবে। তো এবার এই পেজটা স্ক্রল করে এভাবে নিচে আসবেন, এভাবে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এভাবে নিচে আসবেন। আপনার সমস্ত পার্সোনাল ডিটেলস কিন্তু এখানে অটোমেটিকই সেভ রাখে। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন রয়েছে ফটোস। ভালোভাবে দেখেন এখানে লেখা রয়েছে ফটোস। তো আমরা যেহেতু ফটোগুলো রিকভারি করতে চাচ্ছি তাই এখান থেকে ফটোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসলে এখানে আবারও দেখতে পাবেন ফটোস। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু চারশো সতেরোটা ডিলিট হওয়া ফটো এখানে সেভ রয়েছে। তো আপনার কতগুলো ডিলিট হওয়া ফটো এখানে সেভ রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। তাই আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন আপনি এতদিন যাবত ধরে আপনার গ্যালারি থেকে যে সমস্ত ফটো ডিলিট করেছেন সমস্ত ফটোগুলো কিন্তু এখানে শো করবে। এভাবে স্ক্রল করলে আপনি আপনার ডিলিট হওয়া সমস্ত ফটোগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আমি যদি এখন এই ডাউনলোড অপশানে একটা ক্লিক করি তাহলে আমার ডিলিট হওয়া সমস্ত ফটোগুলো কিন্তু আমার গ্যালারিতে সরাসরি চলে যাবে। চারশো সতেরোটা ফটো কিন্তু আমার গ্যালারিতে সরাসরি চলে যাবে। তো আমি এখন আমার এই ডিলিট হওয়া ফটোগুলো গ্যালারিতে নিতে চাচ্ছি না। আপনার প্রয়োজন হলে আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে সমস্ত ডিলিট হওয়া ফটোগুলো কিন্তু আপনার গ্যালারিতে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।